হ্যালো বন্ধুরা, Divine soul 1111-এ তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আচ্ছা, আজকে আমি কিন্তু তোমার পার্টনারের এনার্জি বার করব যে তার হিডেন ফিলিংস কী রয়েছে তোমার জন্য, তার হিডেন ট্রু ফিলিংস কী রয়েছে। ওকে, সো ফার্স্টেই বলবো, এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং না, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো। রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে পুরোপুরি রিডিংটা তোমার। ওকে, আচ্ছা, এই মুহূর্তে তুমি কি করবে, তুমি পজিটিভ হয়ে যাবে এবং তোমার যে পার্টনার রয়েছে তার ফেসটা তুমি চোখ বন্ধ করে ইমাজিন করতে পারো, তার নাম মনে মনে তিনবার নিতে পারো এবং কোনো হ্যাপি মেমোরিও কিন্তু ভাবতে পারো। সো আমি তোমার পার্টনার এনার্জি পিক করতে তাহলে কিন্তু আমার সুবিধা হবে। আর যেটা আমি বলি, তোমরা কিন্তু একদম পজিটিভ হয়ে রিডিংটা দেখবে, তাহলে দেখবে কোনো না কোনো এনার্জি তোমার সাথে মিলেই যাবে, তো তুমি সেটা <clears throat> বুঝতে পারবে। ওকে, আর এটা তোমরা জানো এটা জেনারেল রিডিং, সো সবার সাথে সবটা রেজোনেট করবে তা না, কিছু কিছু তোমাদের এনার্জি কিন্তু থাকবে। তোমরা যারা আমার এভরিডে আর কি ভিডিওটা দেখো, তারা যারা আর কি আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ওকে, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো, তাদের সাথে কিন্তু কোনো না কোনো কিন্তু ম্যাচ হয়েই যাবে। ওকে, আচ্ছা, যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তাদেরকে আমি welcome জানাই এবং তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। যদি তোমরা এভরিডে ট্যারোট বেসিসে কোনো ভিডিও পেতে চাও তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশানটা সবার আগে তোমার কাছে চলে যাবে। ওকে, সো আমি এরকম উল্টো করেই 10টা কার্ড বার করব, 10টা কার্ড বার করব এবং দেখে নেবো যে তোমার পার্টনারের হিডেন ফিলিংস কী রয়েছে আজকে তোমার জন্য। Okay, thank you universe, thank you divine, thank you angel, thank you Michael. Okay, ফার্স্টেই কার্ড এসছে কিন্তু escape. I left when thing to got, I left when thing got hard. So যখন তোমাদের সম্পর্কটা একটা কঠিন পরিস্থিতির মধ্যে গেছিলো, অনেকের পার্টনার আছে তোমাকে কিন্তু ছেড়ে দিয়ে বেরিয়ে গেছিলো, তো সে কিন্তু সেটাই বলছে যে আমি কঠিন সময় তোমার হাতটা ছেড়ে দিয়েছিলাম, মিস্টেক, সেটা যে ও ভুল করেছে ও বুঝতে পারছে। I wish I could right my wrong, আমি কোথায় ভুল করেছি কোথায় ঠিক করেছি সেটা কিন্তু আজকে আমি বুঝতে পারছি। Time, I am afraid it's too late to take action. ও মনে করছে আমি কি অ্যাকশান নিতে অনেক লেট করে ফেলেছি বা লেট করে ফেলছি। ওকে, এটা কিন্তু তার মনে হচ্ছে। রেসপন্সিবিলিটি, আজকের ডেটে কিন্তু সে তোমার রেসপন্সিবিলিটি নিতে চায়। ওকে, আজকের ডেটে কিন্তু সে তোমার দায়িত্ব নিতে চায়। আচ্ছা, কেন বললাম I have to take care of my financial emotional need, মানে তোমাদের সম্পর্কটা ঠিক করার জন্য ওর যেই মানে যেটা প্রয়োজন ও সেটা কিন্তু পূরণ করতে চাইছে, এই সম্পর্কটাকে হেলদি মানে ঠিকঠাক করার জন্য, হেলদিভাবে চালানোর জন্যে। ওভার হেডেকের কার্ড এসছে, মানে ও কিন্তু এই মুহূর্তে যেহেতু রিলেশনশিপটা ঠিক নেই তাই কিন্তু ওর ওভার হেডেক, ও কিন্তু প্রচুর হেডেকের মধ্যে রয়েছে। The stress from this is draining me, তো এত চিন্তা এত স্ট্রেস আমাকে কিন্তু পাগল করে দিচ্ছে।
রিভিলের কথা বলছে, ও যে কেন পালিয়ে গেছিলো ও কিন্তু তোমাকে এসে বলতে চাইছে, I want to tell you the truth, আমি তোমাকে অনেক সত্যি কথা বলতে চাই, যেন আমি কেন কঠিন সময় তোমার হাতটা ছেড়ে দিয়ে চলে গেছিলাম বা কী হয়েছিল সেই সময়, কী ঘটেছিল, আমি তো সেটা তোমায় বলতে চাই। স্পেসের কার্ড এসছে, I need more time to think. তো ও মনে করছে যে ও অনেক সময় নিয়ে নিয়েছে ভাবার জন্যে, তো ও মানে এখনও যদি তোমার সাথে কন্ট্যাক্টটা করে উঠতে পারেনি, ও মনে করছে যে ও টাইম নিচ্ছে এবং সে টাইমটা হয়তো অনেকটা লেট হয়ে গেছে, বা আদৌ কি লেট হয়ে যাচ্ছে, আমি যে এত টাইম নিচ্ছি, আমি যে এত ভাবার জন্য সময় নিচ্ছি বা আজও ভেবে যাচ্ছি, সেটা কি আমি বেশি লেট করে ফেলছি, এরকম একটা এনার্জি। আচ্ছা, ডেস্টিনির কার্ডটা এসছে, I am struggling to find the right path. কোন পথে হাঁটলে ও তোমার কাছে আসতে পারবে, তোমার সাথে ও থাকতে পারবে, ঠিক আছে, সেটাই কিন্তু ও সেই পথটা কিন্তু খুঁজে বেড়াচ্ছে এবং স্ট্রাগলও করছে সেই পথটা খুঁজে বেড়ানোর জন্য, ফেরানোর মানে খুঁজে বেরোনোর জন্য। ওকে, আচ্ছা, রিক্রাইপ্রোসিটিটা এসছে, মানে হচ্ছে I want to have equal give and take. So ও কিন্তু এবার রিলেশনশিপটাকে বললাম না রেসপন্সিবিলিটি, দায়িত্ব নিতে চায় এবং ও চায় এই রিলেশনশিপে কিন্তু ইকুয়াল গিভ অ্যান্ড টেক হোক, মানে ও যতটা দেবে তুমিও ততটা দেবে, এরকম টাইপের একটা এনার্জি, এটা কিন্তু মন থেকে চাইছে এবারে। আচ্ছা, ডিসএগ্রিমেন্টের কথা বলছে, I wish you understood how I feel. ও মনে করছে যে আমি তোমাকে ছেড়ে তো চলে গেছি, আমি জানি কঠিন সময়, কিন্তু আমি যে কেন করেছি, আমি কি কারণে করছি, আশা করি তুমি বুঝবে আমাকে, ঠিক আছে, আমি যে ভুল করেছি আমি তো জানি, বাট আমি আশা রাখছি যে তুমি আমাকে বুঝবে। আচ্ছা, এখানে কার্ডটা এসছে, অ্যাবসেন্সের কার্ড এসছে, I feel like a part of me is missing without you. ও মনে করে যে তুমি যদি না থাকো, ঠিক আছে, ওর মনে হয় যেন শরীরে কোনো একটা অঙ্গ মিসিং, ওর লাইফের একটা কোনো পার্ট মিসিং, ঠিক আছে, ওর মানে ও আধা আধুরা ফিল করে তোমাকে ছাড়া। ওকে, এটাও বুঝতে পারছে, পালিয়ে তো গেছিলো, চলে তো গেছিলো, কিন্তু চলে যাওয়ার পর বুঝেছে। হোপের কার্ড বলছে I have not given up on us yet. ও কিন্তু হোপ ছাড়েনি, আশা এখনও ছাড়েনি, ও কিন্তু এখনও তোমাকে এই মনের মধ্যে ধরে রেখেছে এবং একটা আশা রাখছে এই সম্পর্কটা ঠিক হতে পারে এরকম। আচ্ছা, নেগলেক্টেডের কার্ডটা এসছে, I fail to give you what you need. ও মনে করছে যে তুমি আমার কাছে যেটা পেতে চেয়েছিলে আমি কিন্তু সেটা তোমাকে দিতে অক্ষম, আমি দিইনি তোমাকে, যেটা আমি অন্যায় করেছি। যেমন হতে পারে এখানে রেসপন্সিবিলিটির কার্ডটা দেখে আমার ফিল হচ্ছে যে তুমি হয়তো চেয়েছিলে যে ও তোমার দায়িত্ব নিক, ও তোমার পাশে থাকুক, ও তোমার, তুমি যতটা ওকে ভালোবাসো ও ততটাই তোমাকে ভালোবাসো, গিভ অ্যান্ড টেক সমান হোক, কিন্তু সেটাও করেনি, ও নেগলেক্ট করেছে। সেটা কিন্তু আজকেও বুঝতে পারছে। এবং হতেও পারে যে ও হয়তো তোমাকে ইগো দেখিয়ে চলে গেছিলো, ইগোর কার্ডটা এসছে, সো ও হয়তো তোমাকে কোনোভাবে তোমাকে ইগো দেখিয়েছিল কোনো দিন, সেটাও কিন্তু আজকেও ফিল করছে যে I let my pride get in the way of our connection. তো এই যে কানেকশানটা একটা ইগোর জন্য যে নষ্ট হয়ে গেছে সেটা কিন্তু ও ফিল করতে পারছে, আর সেটাও ঠিক করেনি, এটাও বুঝতে পারছে। আচ্ছা, আনওয়ার্দি কার্ডটা এসছে, You are a better person than am I. ও মনে করছে তুমি অনেক ভালো আমার থেকে, তুমি অনেক ভালো, তুমি অ্যাটলিস্ট আমার তো খারাপ করোনি, আমি তোমায় কষ্ট দিয়েছি, আমি তোমাকে হার্ট করেছি, কিন্তু তুমি কিন্তু আমাকে কোনো হার্ট করোনি, আমার ক্ষতি করোনি, আমি এত খারাপ করার পরেও তোমার সাথে। ওকে, আচ্ছা, ইনসেপারেবলের কার্ডটা এসছে, our love is always there despite a distance. ও মনে করছে আমাদের সম্পর্কটা এমনই যেটা কোনোদিন ভাঙার নয়। ওকে, নেক্সট কার্ড এসছে mend, I want to fixed our connection. ও কিন্তু এবার সম্পর্কটা ঠিক করে নিতে চাইছে, আমি বললাম রেসপন্সিবিলিটি নিতে চাইছে, ইকুয়াল গিভ অ্যান্ড টেক করতে চাইছে এবং তোমার কাছে অনেক সত্যি বলতে চাইছে। কেন? কারণ ও সম্পর্কটাকে ঠিক করে নিতে চায়। ওকে, নেক্সট কার্ড এসছে কনভারসেশনে। তোমার পার্টনার কিন্তু তোমার সাথে কনভারসেশন করতে চাইছে, তার কিন্তু ঘুরে ফিরেই মনে হচ্ছে যে আমি যাই ওর সাথে একটু কথা বলি, ওর গলার আওয়াজটা অনেকদিন শুনিনি, একটু ওর গলার আওয়াজটা শুনি। ওকে, এবং সেটা নিয়ে সারাদিন কিন্তু ডে ড্রিমিং করছে, সারাদিন এটা নিয়েই ভেবে যাচ্ছে। I am always longing for you, আমি সবসময় শুধু তোমার কথাই ভেবে যাচ্ছি। সোল টাইয়ের কার্ড বলছে I always feel connect to you, আমি সবসময় তোমার সাথে একটা সোল কানেকশন ফিল করছি। রিগ্রেটের কার্ড বলছে এই যে ও পালিয়ে গেছিলো, ও কিন্তু আজকে মনে করছে যে ও চলে গিয়ে কিন্তু ঠিক করেনি, ও একটা রিগ্রেটের এনার্জিতে আছে। I wish this never happen. তো ও যেটা করেছে, ও যে ঠিক করেনি সেটা ও বুঝতে পারছে, যার কারণ কিন্তু broken. I feel shattered about this situation. এই সিচুয়েশনে ও যে সিচুয়েশনে রয়েছে আর কি, ও মানে নিজেকে ব্রোকেন ফিল করছে, বুঝতে পেরেছো? ও আজকে ডেটে কনফিউজড, কী করবে, কীভাবে তোমার কাছে আসবে, ঠিক আছে, কীভাবে সব সত্যিগুলো বলবে, ঠিক আছে, সেটাকে নিয়ে কিন্তু কনফিউজ যে কীভাবে আমি বলবো, কীভাবে আমি শুরু করব। ওকে, এবং ভ্যালু কার্ডটা আমি বলবো, ও কিন্তু আজকে তোমার ভ্যালু বুঝতে পারছে। এবং এখানে যে কার্ডটা এসছে আমি বলবো the way you love can never be match. তো ও মনে করে যে তুমি ওকে যে ভালোবাসাটা দিয়েছো, এই ভালোবাসাটা কিন্তু ও পৃথিবীর কোনো কোনায় গেলেই পাবে না, এটা ওর মনে হচ্ছে। ওকে, তো এনার্জি বুঝতে পেরেছো কত সুন্দর এনার্জি। ওকে, আমি ট্যারোট ডেক থেকে কিন্তু দেখে নেবো যে তোমার পার্টনারের এনার্জি কী রয়েছে। ডেফিনেটলি একটা তোমার একটা ওর কিন্তু একটা ভয় কাজ করছে, এই যে আমি বললাম না টাইমের একটা ভয়, ও মনে করছে ও তোমাকে হারিয়ে ফেলবে না, তো ওর কিন্তু এই ভয়টা কাজ করছে আজকে। ও যে তোমাকে ছেড়ে চলে গিয়েছিলো এবং এখনও ভেবে যাচ্ছে যে ও যেটা করেছে সেটা ও ঠিক করেনি, সেটা কিন্তু ওকে ভয়ও দিচ্ছে যে আমি আদৌ ওকে ফিরিয়ে আনতে পারবো তো, আমি সময় মানে লেট করে ফেলছি না তো। আচ্ছা, ফাইভ অফ ওয়ান্ডসের কার্ডটা এসেছে, যেটা কিন্তু আমি বলবো যে এটা ওর হেডেকের জায়গাটা দেখাচ্ছে, ব্রেন মানে ও প্রচুর চাপ নিয়ে নিয়েছে, ওর নিজের সাথেই নিজের একটা যুদ্ধ চলছে, যার কারণে ওভার হেডেকের কার্ডটা এলো। ওকে, মানে ও আর নিজের সাথে নিজে পেরে উঠছে না, নিজের সাথে নিজে যুদ্ধ করে বাঁচছে। ওকে, নেক্সট কার্ড কি আসছে মাইকেল প্লিজ গাইড করো। এবং ডেফিনেটলি নাইট অফ কাপস energy এসছে, ও কিন্তু নিজের ভালোবাসাটা তোমাকে অফার করতে চায়। ওকে, নিজের ভালোবাসাটা তোমাকে কিন্তু অফার করতে চায়। এবং the world card বলছে ও কিন্তু এই যে তোমাদের নো কন্ট্যাক্টটা থেকে কিন্তু ও এবার কন্ট্যাক্ট আসতে চাইছে, বললো না রেসপন্সিবিলিটি নিতে চাইছে, ইকুয়াল গিভ অ্যান্ড টেক করতে চাইছে, তো ডেফিনেটলি ও কিন্তু চাইছে। ওকে, এবং ম্যাজিশিয়ানের কার্ডটা এসছে, আমি বলবো যে ও কিন্তু তোমাকে ম্যানিফেস্ট করছে, পেতে চাইছে। কেন? কারণ ও তোমার সাথে সোল কানেকশন ফিল করে। সোল টাই কার্ডটা এলো না এখানে, তো সোল কানেকশন ফিল করে কিন্তু। ওকে, আর দু একটা কার্ড আমি নেব। ফাইভ অফ কাপস এনার্জিটা এসছে, মানে এই যে বললাম যে রিগ্রেটের এনার্জি, এই যেখানে রিগ্রেটের এনার্জিটা এলো না, এই যে তো রিগ্রেটের energy, five of cups, highly disappointment energy রয়েছে। এবং টেন অফ সোর্স এনার্জিটা এসছে, ও মনে করছে এই সম্পর্কটা শেষ হয়ে গেছে। এই যে ভয়ের কার্ডটা আমি যেটা বললাম যে ও মনে করছে সম্পর্কটা শেষ হয়ে গেছে, এই সম্পর্কটাকে আমি কিভাবে শুরু করব, যার কারণে কনফিউজড, এই যে কনফিউজড কার্ডটা এসেছিলো। ওকে, ডেফিনেটলি। ওকে, আচ্ছা প্লিজ ইউনিভার্স আমাকে দু একটা কার্ড দাও। এবং এখানে ডেথ কার্ডটা এসছে, অনেকেরই আমি দেখতে পাচ্ছি সম্পর্ক শেষ হয়ে গেছে, তো সেই সম্পর্ক কিন্তু রিবার্থ হতে চলেছে, একটা ট্রান্সফরমেশন হতে চলেছে তোমাদের রিলেশনশিপে। কেন বললাম? কারণ এখানে কিন্তু টেন অফ কাপস এনার্জিটা এসছে, তার সাথেই সান। ওকে, টেন অফ কাপস এনার্জিটা এসছে, তোমার সাথে তোমার পার্টনার ফ্যামিলি চাইছে, যেখানে দেখো রেসপন্সিবিলিটি ফ্যামিলির কার্ড এসছে এবং the sun energy new বিগিনিংয়ের কথা বলে। সো ডেথ কার্ড কিন্তু ডেথ নয়, সেটা নতুন শুরু, কোনো কিছু শেষ এবং কোনো কিছু শুরু, সূর্যোদয় হবে তোমাদের রিলেশনশিপে। সেভেন অফ কাপস এই মুহূর্তে কনফিউজড, এই যে কনফিউশনের কার্ডটা এলো, এই মুহূর্তে কনফিউজড কীভাবে করবে, বাট ও ডেফিনেটলি করবে। The সানের এনার্জি এসছে, ডেফিনেটলি ও রিবার্থ কিন্তু করবে। এবং বোটাম এসে গেছে টু অফ কাপস, এই যে সোলটাই সোল কানেকশন ফিল করছে। তো অবশ্যই কিন্তু তোমাদের একটা কিন্তু আমি দেখতে পাচ্ছি যে তোমার পার্টনার কিন্তু তোমার সাথে এবার একটা কন্ট্যাক্টে আসতে চলেছে। এবং টেন অফ কাপস কিন্তু রেসপন্সিবিলিটির কথা, মানে ও দায়িত্ব নিতে চাইছে। যদি তোমাদের বাচ্চা থেকে থাকে, এখানে বাচ্চার এনার্জি দেখতে পাচ্ছি, যদি তোমাদের বাচ্চা থেকে থাকে, সো তোমার বাচ্চা তোমার দায়িত্ব না নিয়ে যদি ও চলে গিয়ে থাকে, তো কিন্তু বাচ্চার দায়িত্ব নিতে চাইছে আজকের ডেটের এনার্জি। এবার তোমার সাথে কিন্তু একটা নতুন শুরু চাইছে। ওকে, নতুন শুরু চাইছে, নিউ বিগিনিং চাইছে, এই শেষ থেকে আবারও কিন্তু শুরু করতে চাইছে। এবং তোমার পার্টনারের মধ্যে কিন্তু একটা মানে হিউজ ট্রান্সফরমেশন আসছে, ঠিক আছে? ও তোমার ভ্যালু বুঝতে পারছে ডেফিনেটলি। সো এনার্জিটাকে ক্লেম করো ডেফিনেটলি, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করো যে ইউনিভার্স তুমি ওর ভেতরে চেঞ্জেসটা আনছো। ওকে, সো আজকের রিডিংটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও এবং ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করো যে ইউনিভার্স এত সুন্দর রিডিং তোমাদের দিল। আজকের জন্য রিডিংটা এইটুকানি, দেখাবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো এবং একে অন্যকে ভালো রেখো। চলো টাটা।